সময় আসে প্রসেস অ্যান্ড প্রিন্টেড, মানে আপনার visa প্রসেসও হয়ে গেছে, প্রিন্টও হয়ে গেছে। এখন আপনার এস এম এস এর জন্য ওয়েট করতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি আপনাদের সঙ্গে একটা বিষয়ে কথা বলতে, যেটা হচ্ছে আপনি বাড়িতে বসে কিভাবে বুঝবেন যে আপনার visa হয়েছে কিনা। অর্থাৎ আপনি আপনার ফোন অথবা ল্যাপটপ দিয়েই চেক করতে পারবেন আপনার visa হয়েছে কিনা। এটা মোটামুটি একরকম কনফার্ম নিউজ বোঝা যায় যে visa হয়েছে কিনা। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনাকে আপনার ফোন অথবা ল্যাপটপের গুগল ক্রোমে যেতে হবে। সেখানে লিখতে হবে আইভিএসি, অর্থাৎ Indian visa application centre, I V A C dot B D. এখানে এই ওয়েবসাইটে গেলে আপনি বুঝতে পারবেন কোথায় ক্লিক করতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এরপর আপনি ক্লিক করবেন ট্র্যাক your application. সেখানে যাওয়ার পরে আপনাকে যে আপনার ইন্ডিয়ান visa অ্যাপ্লিকেশনের যে একটা আইডি নাম্বার সেটা দিতে বলবে। এখানে আপনি আপনার আইডি নাম্বার দিবেন এবং নিচে যে সিকিউরিটি প্যাচটি আছে সেই সিকিউরিটি প্যাচটি দিবেন, তারপরে কনফার্ম করবেন। কনফার্ম করার আগে একটু ভালোভাবে দেখে নেবেন যে আইডি নাম্বারটা ঠিক আছে কিনা এবং সিকিউরিটি প্যাচের এই কোডটা ঠিকভাবে বসাইতে পারছেন কিনা। তারপরে আপনি এখানে কনফার্ম করলে পরে নিচে চলে আসবে আপনার ডিটেলস যে কি অবস্থা। তারপর আপনি দেখতে পারবেন এখানে ধরো চারটা অপশন আছে। প্রথমটা হচ্ছে রিসিভ এট সেন্টার, আপনি অ্যাপ্লিকেশন জমা দেওয়ার পরে ওটা ডান হয়ে যাবে। তারপরে প্রসেস শুরু হলে একটা ডান হয়ে যাবে। আর আপনি যদি পাসপোর্ট ডেলিভারি দিতে বলে অফিস থেকে, অর্থাৎ আপনার যদি ডেলিভারির সময় হয়ে যায়, তখন এই তিন নম্বর অপশনটা ডান হয়ে যাবে এবং চার নম্বর অপশনটা ডান হবে আপনি যখন এটা নিয়ে নেবেন। তো মোটামুটি এই পর্যন্ত সবাই পারবে, এই পর্যন্ত ক্লিয়ার আশা করি। তো এখন হচ্ছে আসল বিষয়, আপনার visa হয়েছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন। তো সেজন্য আপনাকে এখানে সার্চ করতে হবে ইন্ডিয়ান visa স্ট্যাটাস ইনকোয়ারি। এখানে যাওয়ার পরেই প্রথমে যে পেজটা আসবে এই পেজে আপনি প্রথমে যেখানে চাপ দিয়ে হোম পেজে যেতে হবে। হোম পেজে যাওয়ার পরে এখানে একটা অপশন আসবে ভিউ ইনকোয়ারি। ভিউ ইনকোয়ারিতে চাপ দিলে আপনাকে একটা পেজের ভিতরে নিয়ে যাবে। সেই পেজের ভিতরে এখানে আপনার পাসপোর্ট নাম্বার আর হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি নাম্বার যেটা আছে, যেটা এর আগে আপনাকে দেখানো হয়েছে, স্লিপের উপর যেটা দেওয়া থাকে আর কি, সে যেটা দিয়ে আপনাকে সার্চ করতে হবে। নিচের যে এই কোডটা খুব ভালোভাবে দিতে হবে। এই কোডটা যদি ঠিকভাবে দিতে না পারেন আর পাসপোর্ট নাম্বার এবং অ্যাপ্লিকেশন আইডি যদি ঠিকভাবে দেখে না দেন, তাহলে কিন্তু আপনার রিপোর্ট আপনি দেখতে পারবেন না। এখানে এটা কিন্তু খুব মেজর একটা ইস্যু। অলরেডি আমি কয়েকবার ভুল করছিলাম, যার ফলে আমার প্রথমে আসে নাই, পরে চেক করছি, পরে আসছে। এখানে যে আন্ডার প্রসেস, এটা হচ্ছে আমার পাসপোর্টের অবস্থা। আন্ডার প্রসেস হলে মোটামুটি ধরা যায় যে এইট্টি পার্সেন্ট শিওর আপনি visa পাবেন, আর টোয়েন্টি পার্সেন্ট অনিশ্চিত থাকে, তবে এইট্টি পার্সেন্ট শিওর বলা যায়। এরপরে আরেকটা ধরেন আন্ডার প্রসেস না এসে যদি অন্য কিছু আসে, তখন আপনার আসলো যে details entered by you could not be found, মানে আপনি যে ডিটেলস দিয়েছেন সেটা এখনো আসে নাই। এটা হইতে পারে ভুল হয়েছে অথবা আপনার এখনো ডিটেলস শো করে নাই। আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনার যদি ধরেন আসে আন্ডার প্রসেসিং, তারপর লেখা থাকে please contact the respective office on next working day where you are submitted your application, মানে আপনার অ্যাপ্লিকেশন জায়গা দিচ্ছেন সেটা সার্চ করবেন।
তো এটা দিলে মোটামুটি বুঝবেন যে আপনার visa এইট্টি পার্সেন্ট সম্ভাবনা আছে হবে না, কারণ আমার প্রথমবার এটা আসছে আর আমি অনেক জায়গায় ঘাটাঘাটি করছি, দেখছি এটা আসলে visa হয় না, মোটামুটি ধরা যায়। আসেন যদি লেখা আসে যে গ্র্যান্টেড বাট not printed, অর্থাৎ আপনার visa মোটামুটি হয়ে গেছে বলা যায়, মানে আপনার embassy ডিসিশন নিয়ে এনেছে আপনার visa দিবে, বাট এখনো সেটা প্রিন্ট হয় নাই, এ কারণে not printed দেখাচ্ছে। তারপর অনেক সময় আসে প্রসেস অ্যান্ড প্রিন্টেড, মানে আপনার visa প্রসেসও হয়ে গেছে, প্রিন্টও হয়ে গেছে, এখন আপনার এস এম এস এর জন্য ওয়েট করতে হবে। ডেলিভারি এস এম এসটা আসলে আপনি যে পাসপোর্ট নিয়ে নেবেন, visa মোটামুটি হয়ে যাবে বোঝা যায়। তো অনেক সময় আবার আসে যে visa রিজেক্ট, এইটা হচ্ছে সমস্যা। আপনার visa যদি রিজেক্ট দেখে তার মানে বুঝবেন যে আপনার visa হয় নাই। এখন এস এম এস এর ওয়েট করবেন, যতক্ষণ না এস এম এস আসবে আপনার পাসপোর্টটা তো নিতে পারবেন না। তো এস এম এস আসলে আপনার পাসপোর্টটা নিয়ে নেবেন আর বুঝতে পারবেন যে আপনার visa হয়েছে কিনা। তবে নাইনটি পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্টই বলা যায়, রিজেক্ট মানে হান্ড্রেড পার্সেন্ট যে আপনার visa হয় নাই, এটা মোটামুটি ওরা কনফার্ম করে দিছে আগেই। এই হচ্ছে অবস্থা। তো ভালো থাকবেন আশা করি সবাই, আর পরবর্তী আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকবেন।